প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন বাচ্চাদের খেলনা বসেছে। চমৎকার একটি মেলা ধূপখোলা, পুরো মাঠ জুড়ে মেলা প্রাঙ্গণ, চমৎকার একটি চিত্র। তো বাচ্চারা, তোমরা মেলায় এসে কিরকম অনুভব করছো বলো, কেমন লাগছে মেলায় এসে?
অনেক ভালো।
অনেক ভালো লাগছে। কিছু কিনেছো?
না।
হ্যাঁ, শুধু ঘুরতে এসেছো? ঘুরলে হবে, কিনতে হবে না?
হুম।
তো প্রতিবারই আসা হয়, প্রতিদিনই আসা হয়? হ্যাঁ, সেই শুরু থেকেই?
হ্যাঁ।
তো কেমন লাগে মেলায় এসে?
অনেক ভালো।
এই যে আরেকজন পেয়েছে, এদিকে আসেন, এদিকে আসেন। কি পিস্তল কিনেছেন? হ্যাঁ?
জি।
হ্যাঁ, এটা হঠাৎ পিস্তল কেন? অন্য অন্য জিনিসে তো ভালো ভালো জিনিস পাওয়া যায় মেলায়, তাই না?
জি।
হ্যাঁ, তো এটা কেন? পুলিশ হওয়ার ইচ্ছা আছে?
এই খেলার জন্য। না।
এমনিতেই শখ?
গুন্ডার ইচ্ছা আছে।
আসো, এদিকে আসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি নাম তোমার?
মোহাম্মদ মিরাজ।
মোহাম্মদ মিরাজ। তো মিরাজ, সবসময় মেলায় আসা হয়, হ্যাঁ?
জি।
প্রতিদিনই?
জি।
এই মেলা তো অনেক দিনের, প্রায় 15 দিন ব্যাপী, ঈদে?
20 দিন।
20 দিনের, আচ্ছা। তো পিস্তল কিনেছো তুমিও, হ্যাঁ?
জি।
পিস্তল কিনেছো?
আমার এটা আমার আব্বু কিনে দিছে।
আচ্ছা, তো বড় হয়ে কি হওয়ার ইচ্ছা? পুলিশ? তাহলে?
ব্যবসায়ী।
ব্যবসায়ী। আচ্ছা, ব্যবসায়ী তো পিস্তল রাখে না।
না, আমি খেলার লেগা, আমার ভাইয়ের লেগা লইছি।
আচ্ছা।
ভাই অন্ত যাইতে পারবো না এখন, আবার বাড়িতে যাই ই করবো।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, ধন্যবাদ।